খুবই গরিব, আমাদের কিছু সাহায্য না দিলে পরে আমি সাহায্য করতে পারবো না।
3 মাস আগেই ছেলে মারা গেছে। এখনকার পরিস্থিতিতে বিয়ে ফ্রিতে কোনোদিন হয় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন কিছুদিন আগে একটা পরিবারকে, অসহায় পরিবারকে সাহায্য করা হয়েছিল। সেই পরিবার থেকে যিনি বড় সন্তান, যিনি ইনকামের কর্তা, পরিবারকে চালাতেন, সেই একটা অ্যাক্সিডেন্টভাবে তিনি মারা যান, অসুস্থ হয়ে, কিডনি ফেল হয়ে। তো সেই পরিবারে তার বড় মেয়ের বিয়ে লেগেছে। তো আস_সুন্নাহ সেন্টারের কাছে তারা আবেদন জানিয়েছিল যে কিছু আর্থিকভাবে সাহায্য করা হয় যেন। তো প্রিয় দর্শকবিন্দু, এই মালের পাশাপাশি কিছু আমরা টাকাও সাহায্য করব, আপনারা দেখতেই পাবেন ভিডিওর মধ্যে। তো ভিডিওতে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি মেয়ের কে হন?
আমি দাদি হই।
তো দাদি। তো আমরা কিছু এই মেয়ের দাদির সঙ্গে কথা বলবো। বিয়ে কোথায় হচ্ছে?
জামনাতে।
জামনাতে। তো বিয়ে কবে?
বিয়ে মঙ্গলবার থুবড়ে সোমবারে বিয়ে, সোমবারে থুবড়ে মঙ্গলবারে বিয়ে।
সোমবারে থোড়া মঙ্গলবারে বিয়ে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শকবিন্দু, আস_সুন্নাহ সেন্টারের কাছে আবেদন করেছিল যে কিছু আর্থিকভাবে সাহায্য করা হয়। তো আমরা আর্থিকের পাশাপাশি কিছু মাল কেনাকাটা নিয়ে এসেছি যাতে মেহমানদারি হয়, আর পাশাপাশি আমরা কিছু টাকা তুলে দেবো। আস_সুন্নাহ সেন্টারের টিম এটা এসেছে। তো যে ভাইরা বিদেশ থেকে অনেক ভাই দান করেছে, প্লাস আরও দান করবে, এবং ফিল্ডে যারা কাজ করছে সকলকে জাজাকাল্লাহ খয়রান। এবং আমরা কিছু আর্থিকভাবে সাহায্য করছি, পাশাপাশি মাল তো আছেই। তো এখানে কিছু মাল দেওয়া হয়েছে কেনাকাটা, তো বাকি এটা যেটা প্রয়োজনীয় জিনিস সেটা কিনে নেবেন। তো আস_সুন্নাহ সেন্টারের ব্যাপারে আপনার অনুভূতি কি বলতে চান?
আমরা অনুভূতি কি বলবো, আমাদের এগুলো পেয়েছি, আর কিছু যদি পাইতাম আপনাদের কাছে তাহলে কিছু আমাদের একটু উপকার হতো।
তো প্রিয় দর্শকবৃন্দ, পরিস্থিতি বুঝতেই পারছেন, হয়তো এক থেকে
আমি খুবই গরিব, অসহায়, ধরো খুবই গরিব, আমাদের কিছু সাহায্য না দিলে পরে আমি সাহায্য করতে পারবো না।
তো দর্শকবৃন্দ কিছুদিন আগে হয়তো 1 থেকে 1.5 মাস, কতদিন মারা গেল আপনার ছেলে?
আর 3 মাস হচ্ছে
3 মাস আগেই ছেলে মারা গেছে, তারপরেই 3 মাস পরেই মেয়েটার বিয়ে লেগেছে। তো মাশাআল্লাহ মেয়েটার বিয়ে লেগেছে, এটা ভালো খবর। কিন্তু পরিস্থিতি এমনই যে পরিবারের যে বিয়ের সামর্থ্য নেই, হয়তো বাড়ি বাড়ি গিয়ে চাইছে, অনেক গ্রামও হয়তো গিয়েছে, সে গ্রামে টাকাকে একত্র করে সে বিয়েতে খরচা করা হচ্ছে। এখনকার পরিস্থিতিতে বিয়ে ফ্রিতে কোনোদিন হয় না। বিয়ে জুড়লেই টাকার ব্যাপার আছে, বিয়ে মানে হচ্ছে টাকা, আর কোনো কিছু ফ্রিতে এখন নেই। যেই মাল কিনতে যাবেন আপনি টাকা লাগবেই লাগবে, পানি পর্যন্ত ফ্রি নাই। এখন ফিল্টারের পানি খাওয়া মানুষ শিখে গেছে। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা যদি আর্থিকভাবে আরও সাহায্য করতে চান এই পরিবারে, তো আমাদের আস_সুন্নাহ সেন্টারে টাকা পাঠাবেন এবং গ্রামের নাম সিলেক্ট করে বলবেন এটা খুশবাসপুর গ্রাম। তো এই পরিবারকেই যদি সাহায্য করতে চান তো বলবেন, আমরা এই পরিবারের কাছে আপনার আমানত আমরা তুলে দেবো এনাদের হাতে। তো এই পরিবারে এখন সংসার কিভাবে মানে চলছে? এই যে 3 মাস আগে মারা গেল, এখন
মারা গেল। আমার স্বামী চেয়ে চিনতে ধরো আর নেই, আমি তাতে ছেলে পেলে খোয়াই, আমার তাছাড়া তো কিছু নাই, আমার জমিও না, যারা তো নাই, কিছু নাই।
তো আপনারা শুনতেই পাচ্ছেন, আর কি বলবো, ভাষা হারিয়ে ফেলছে যে ইনকামের মেন সোর্স ছিল বড় ছেলে, সে তো চলে গেছে, আল্লাহ তাকে নিয়ে নিয়েছে। তো এখনকার এমনই জটিল পরিস্থিতি যে এই বাড়ির এনার হাজব্যান্ড, তো এনার স্বামী চেয়ে চেয়ে যেটা এনে দেয় সেটার মাধ্যমে সংসারটা চলে, মানে কাজ করার কোনো পরিস্থিতি নেই, ইনকাম করার কোনো মাধ্যম নেই। তো হয়তো আপনারা যদি পরবর্তীতে আরও ভালো কিছু করতে চান এই পরিবারের জন্য, তাহলে বলবেন আস_সুন্নাহ সেন্টারকে, আস_সুন্নাহ সেন্টারের মাধ্যমেই এই পরিবারকে সাহায্য করা হবে। তো একটু বেশি বেশি সাহায্য করার আপনারা চেষ্টা করুন। আপনার মূল্যবান অনুদান আস_সুন্নাহ সেন্টারকে ডোনেশন করুন, সেটা জাকাতের ফান্ড থেকে হোক, নফল সাদাকা হোক, কিংবা যদি কোনো কিছু কিনে দিতে চান ডাইরেক্ট, তো ওই টাকাইও আমরা এসে এই পরিবারকে দিয়ে দেবো যে এই নামেই বিয়ে হচ্ছে, মেয়েটাকে হয়তো কোনো কিছু গিফট করতে চান, সেটা বলবেন, আমরা সেই হিসাবেই কাজ করব। আপনার টাকা আর আমরা ফিল্ডে কাজ করব ইনশাআল্লাহ। আপনার টাকা এক টাকাও এদিক ওদিক হবে না, আমরা সঠিক জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দর্শকবৃন্দ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে আস_সুন্নাহ সেন্টার নামে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম।